বন্ধু আমার পরের তলে মন বান্দিল হায়, আমি কি করে তেরাইব তারে আমার।
এক সময়ের যাযাবর বেদে সম্প্রদায় এখন ফরিদপুরের মুন্সিবাজারের মতো বিভিন্ন স্থানে স্থায়ী বসতি গড়ে তুলেছে। জীবিকার তাগিদে তাদের ঐতিহ্যবাহী পেশা বদলে গেছে এবং তারা এখন হয়রানিমূলক ভিক্ষাবৃত্তির আশ্রয় নিয়েছে। এই সামাজিক অবক্ষয় রোধে সাধারণ মানুষ শিক্ষার অভাবকে প্রধান কারণ হিসেবে দেখছে। মানুষ মানুষের জন্য নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন বেদে শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেছে আর ফরিদপুর সদর উপজেলার ইউএনও জন্মনিবন্ধন ও নাগরিকত্ব পেতে তাদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বাবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাইতা, বাবু বাড়ি পদ্মাপার। পল্লীকবি জসিমউদ্দিনের লেখা এই গানের মতো অনেক চলচ্চিত্রেও বেদেদের বিচিত্র জীবনের গল্প দেখা যায়। তারা ছোট ছোট নৌকায় করে এক ঘাট থেকে আর এক ঘাটে ভেসে বেড়াত। নদীর পাশে অস্থায়ী বসতি গড়ে তারা লোকজ চিকিৎসা, যেমন দাঁতের পোকা বের করা বা শিঙ্গার সাহায্যে বাতের ব্যথা দূর করা এবং সাপের খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ করত। তবে সময়ের সাথে তাদের জীবনযাত্রায় অনেক পরিবর্তন এসেছে। এখন বেদে পরিবারগুলো দেশের বিভিন্ন স্থানে স্থায়ী বসতি গড়ে তুলেছে। তেমনই একটি উদাহরণ হল ফরিদপুরের মুন্সিবাজার এলাকা, যেখানে একটি বেদেপল্লী গড়ে উঠেছে। মাত্র ৪ বছর আগেও এখানে হাতে গোনা কয়েকটি ঝুপড়ি থাকলেও বর্তমানে সেই সংখ্যা বেড়ে প্রায় ৫৫টিতে দাঁড়িয়েছে। এই স্থায়ী নিবাস করার কারণে তাদের চিরাচরিত পেশা এখন আর তাদের প্রধান জীবিকা নয়। পুরুষ সদস্যরা এখন প্রায়শই বেকার থাকে আর নারীরা শিশুদের নিয়ে শহরের পথে পথে এক ভিন্ন ধরনের ভিক্ষাবৃত্তির আশ্রয় নিয়েছে। তারা সরাসরি হাত পেতে ভিক্ষা না করে পথচারীদের হয়রানি করে টাকা আদায় করে, যা সাধারণ মানুষের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। এভাবে এক সময়ের ঐতিহ্যবাহী পেশার ধারক এই সম্প্রদায়টি এখন দারিদ্র্য ও সামাজিক প্রান্তিকতার এক নতুন বাস্তবতার মুখোমুখি হয়েছে। সাধারণ পথচারীদের মতে, বেদেদের বর্তমান হয়রানিমূলক ভিক্ষাবৃত্তির প্রধান কারণ হল শিক্ষার অভাব।
আমাদের আসলে বেসিক্যালি ফরিদপুরে একটা বেদেপল্লী রয়েছে। বেদেপল্লী থেকে আমরা যেরকম যখন শহরে আসি, জনতা ব্যাংকের মোড়ে বা রাজেন্দ্র কলেজের যখন নামি, তখন কি হয়, বেদেপল্লীর যে ছোট ছোট বাচ্চাগুলো ওরা এসে আমাদের শরীর জড়ায় ধরে এবং বিভিন্ন ধরনের টাকা নেওয়ার জন্য অ্যাপ্রোচ করে, টাকা না দিলে হ্যারাসমেন্ট করে। এটা আসলে দুঃখজনক। আবার ওদের দোষ দিলেও হবে না, কারণ হচ্ছে ওদের পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই। আমরা রাষ্ট্র থেকে রাষ্ট্রীয়ভাবে যদি ওদের কোনো সুযোগ সুবিধা দেওয়া যায়, যেমন ওদের শিক্ষার ব্যবস্থা, ওদের সচেতন নাগরিক করে তোলা এবং ওদের এখানে যারা সিনিয়ররা আছে কর্মক্ষম, তাদের যদি কাজের ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে হয়তো ওরা এই ভিক্ষাবৃত্তি পেশা থেকে সরে যেত এবং তারা কর্মক্ষম হয়ে সমাজের কাজে আসতো এবং তারা নিজেদের স্বাবলম্বী করে তুলতে পারতো।
আসলে ওরা যেভাবে ভিক্ষাবৃত্তি করছে তাতে আমাদের সাধারণ আমাদের জনগণ আছে তাদের অনেক হ্যারাসমেন্টের শিকার হচ্ছি আমরা। রাস্তাঘাটে যেভাবে তারা আমাদের হ্যারাস করছে, দেখা যায় যে জড়িয়ে ধরছে, আমরা কিছু বলতে পারছি না, আমরা কিছু করতে পারছি না, পথে আমাদের বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তবে আসলে এদের তো কোনো দোষ দেওয়া যায় না, আসলে এরা ভাসমান অবস্থায় আছেন, এদের না আছে কোনো শিক্ষা ব্যবস্থা, না থাকার কোনো জায়গা। তো এদেরকে যদি একটু সুনজর দেয়া যায়, এদের উপর প্রশাসন যদি এদের উপর সুনজর দেয়, তাহলে এরা হয়তো ভালোভাবে বাঁচতে পারবে।
বেদারা হচ্ছে মানে আমরা এই ফরিদপুর জনতা ব্যাংকের মোড়ে অনেকেই দেখা যায় যে হাতে পায়ে ধরে টাকা সংগ্রহ করতেছে, তারপরে না দিলে হচ্ছে জোরপূর্বক নিতে চাচ্ছে, তারপরে হাতে পায়ে ঝুলা পড়ে অনেক সময়, মানে নিজের কাছেও খারাপ লাগে অনেক সময়। আবার আমি তো ভাবি অনেক সময় যে এরা কি করবে, এদের জন্য কিছু করা দরকার। অনেক সময় দেখা গেছে এদের গায়ে জামা কাপড় নাই, ঠিক আছে, দেখলে নিজের কাছে অনেক খারাপ লাগে।
ফরিদপুরের কুমার নদের তীরে মুন্সিবাজার, সদরপুর নদীর পার ও ভবুকদিয়া বাসস্ট্যান্ডে বসবাসকারী বেদে পল্লীর প্রায় ৫ থেকে ৭ শতাধিক মানুষ মানবেতর জীবনযাপন করছে। মৌলিক নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হওয়ায় অনেকেই ভিক্ষাবৃত্তি ও ছিনতাইয়ের মতো অপরাধে জড়িয়ে পড়ছে। এখানকার শিশুরা শৈশব থেকেই মাদকাসক্ত এবং শিক্ষা, স্বাস্থ্যসহ মৌলিক অধিকার থেকে বঞ্চিত। অধিকাংশ শিশুই অসুস্থ, এমনকি পোলিও টিকাও পায়নি। শিশুদের আচরণও কিছুটা অস্বাভাবিক। অনেকের মধ্যে মানসিক প্রতিবন্ধিতার লক্ষণ দেখা যায়। এমন করুণ পরিস্থিতিতে মানুষ মানুষের জন্য নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন তাদের পাশে দাঁড়িয়েছে এবং প্রজন্মের আলো নামে একটি স্কুল স্থাপন করেছে। এই স্কুলটি বেদে শিশুদের জন্য অক্ষর জ্ঞানই নয়, বরং একটি সুস্থ ও সুন্দর জীবনের স্বপ্ন দেখাচ্ছে।
যে প্রচেষ্টা আমাদের ভলেন্টিয়াররা আছে, আমাদের শিক্ষকরা আছে, আমাদের ভাইরা আছে, আমরা সকলে মিলে আমরা
সংগঠনটি আশা করে তাদের এই প্রচেষ্টা সবার জন্য অনুপ্রেরণা হবে এবং সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের পাশে দাঁড়াবে, যাতে এই শিশুরা আর কখনো ভিক্ষাবৃত্তি করতে বাধ্য না হয়।
আমাদের উদ্যোগ নেওয়ার একটাই উদ্দেশ্য, আমরা খেয়াল করেছি বাংলাদেশে এই সম্প্রদায়টি অন্যতম অবহেলিত একটি সম্প্রদায়, যার দরুন তাদেরকে জীবিকার তাগিদে আপনার রাস্তায় রাস্তায় ভিক্ষাবৃত্তি করতে পাঠানো হয় ছোট ছোট এই শিশু কিশোরদের, যাদের কোনো প্রাথমিক শিক্ষা প্রদান করা হয় না আমাদের দেশে। তো সেইখান থেকেই আমাদের সংগঠনের নারী সদস্যরা তারা দেখলো যে এই জিনিসটা আসলে তারা মানে এই সমাজের জন্য করা উচিত। তো সেইখান থেকে আমাদের এই উদ্যোগ গ্রহণ।
লক্ষ্যটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে বেদে সম্প্রদায় যারা আছেন তারা কিন্তু আমরা যে ধরনের সুযোগ সুবিধা পাই বা আমাদের বাচ্চারা যে ধরনের সুযোগ সুবিধা পায় এরা কিন্তু সে ধরনের সুযোগ সুবিধা পায় না। তার পাশাপাশি আমাদের বাচ্চাদের যেমন প্রতিভা আছে এদেরও কিন্তু ঠিক তেমনই প্রতিভা আছে। দেখা যাচ্ছে যে এই প্রতিভাটা আমাদের বাচ্চাগুলো ফুটিয়ে তুলতে পারলে বা প্রকাশ করতে পারলেও এরা কিন্তু সেই জায়গাটা পাচ্ছে না যেখানে তারা প্রকাশ করতে পারবে বা এই প্রতিভাগুলো তুলে ধরতে পারবে। আমরা এই চেষ্টাই আছি যে আমাদের এই মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে যাতে তাদের প্রতিভাগুলো জাগ্রত হয় এবং তারা অন্য অন্য বাচ্চাদের মধ্যে সুযোগ সুবিধা পায়।
তো আমাদের চিন্তা ভাবনা ছিল যে এই বাচ্চাদেরকে কিভাবে আমরা সুশৃঙ্খল করতে পারি, কিভাবে এদের সুশিক্ষিত হিসেবে গড়ে তুলতে পারি। তারই ধারাবাহিকতায় আমাদের এই প্রজন্মের আলো স্কুলটা আমরা আজকে শুরু করেছি। আমরা আশা করি যে আমাদের যে প্রচেষ্টা আমাদের ভলেন্টিয়াররা আছে, আমাদের শিক্ষকরা আছে, আমাদের ভাইরা আছে, আমরা সকলে মিলে আমরা যদি প্রকৃত অর্থে তাদের মধ্যে শিক্ষার আলোটা প্রয়োগ করতে পারি, ফরিদপুর শহর তথা বাংলাদেশের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান হবে। একই সাথে বাংলাদেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠী বেদে সম্প্রদায়ের জীবন মান উন্নয়ন হবে।
নবী সাহেবই বলে গেছে ভিক্ষা করার নিষেধ, তারপর আমাদের বাল বাচ্চা করে খায়, ওই যে অভাবেই স্বভাব নষ্ট, ভজনে কুল নষ্ট, অভাবে পড়ে এটা করে, অভাবে না পড়লে তার এটা করতো না। তা আমরা আমাদের যে ঘর বাড়ি দিত তাহলে মনে করেন আমরা ভালো পরিবেশে থাকতাম, কিন্তু পারতেছি না তো।
পোলিও না পালে কি হবে, জন্ম নিমন্ত্রণ তো আমরা করি নাই, কেমনি করব? সরকার যদি আমাদের টাকা আমাদের কিছু দেয়, সাহায্য করে, তাহলে আমরা করতে পারি। আর আমাদের সরকারই দেখে না, তা আমরা নিজেরা তা কামাই করি খাবো না পোলা পান্ডে পড়ালেখা শিখাবো নাকি পেট চালাবো, সবাই তো করতে চায়।
না খাতে পারলে ভিক্ষা করবে না, চাইয়ে খালি কি দোষ, চুরি করে খালি দোষ, চাইয়ে খালি কোনো দোষ নেই, পাপ গুণা নাই। ওই যে দাবি ওইটাই, যদি আমাদেরকে সহযোগিতা করতুক তো ছেলে পিলে লেখাপড়া করি অন্য কাজ করতুক আমাদের স্বামীরা, আর এই ব্যবসা করতাম না, ছাইরে দিতাম আস্তে আস্তে। এইটাই দাবি সরকারের কাছে আবেদন।
ফরিদপুর সদর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন যে যাযাবর বেদে সম্প্রদায় জন্মনিবন্ধন না থাকায় বিভিন্ন সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তাদের পাশে দাঁড়াতে উপজেলা প্রশাসন এরই মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছে।
এখানে মুন্সিবাজার এলাকায় যে বেদে সম্প্রদায়ের লোকজন আছে তাদের জন্য আমরা যেটা মানে আমাদের তো ওনারা আসলে এখানকার নাগরিক না, সে কারণে নাগরিক সুবিধা যেগুলো সেগুলো আমরা দিতে পারছি না। কিন্তু এর বাইরে আমাদের এলাকায় অনুন্নত বা অবহেলিত শিশু যারা আছে বা আমাদের এরকম জনগোষ্ঠী যারা আছে, যারা এই ধরনের বিভিন্ন সামাজিক সুবিধার আওতায় যাদেরকে আনা প্রয়োজন, তাদেরকে সুবিধা প্রদানের জন্য আমরা ইতিমধ্যে এর আগে শীতের সময় শীতকালীন বস্ত্র বা শীতবস্ত্র আমরা প্রদান করেছি। আর এর বাইরে বিভিন্ন এনজিও যারা হলো বেদে সম্প্রদায়কে নিয়ে কাজ করে, তাদেরকে আমরা জানাতে পারি যে তারা এদের শিক্ষা এবং স্বাস্থ্য বিষয়ক কার্যক্রমগুলো যাতে আরেকটু সিনসিয়ারলি তারা করে এবং এক্ষেত্রে যদি তারা আমাদের গভর্নমেন্ট প্রতিষ্ঠানের বা উপজেলা প্রশাসনের কোনো ধরনের সহযোগিতা চায় এই বাচ্চাদের স্থায়ী ঠিকানা এবং তাদের নাগরিকত্ব বা তাদের জন্ম নিবন্ধন এর সেবার আওতায় আনার তাদের নিজস্ব এলাকায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করতে পারি।
বেদেদের এই বঞ্চনা দূর করতে এবং তাদের হয়রানিমূলক ভিক্ষাবৃত্তি অবসান ঘটাতে প্রশাসনের আশ্বাস এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রচেষ্টা এক নতুন আশার আলো দেখাচ্ছে। সম্মিলিত উদ্যোগে হয়তো তাদের সামাজিক অবক্ষয় দূর হবে এবং নতুন প্রজন্ম মূলধারার সমাজে ফিরে আসার সুযোগ পাবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।